হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমি আবার আপনাদের মধ্যে নতুন একটা টপিক নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করবো কোনো প্রকারের ঝামেলা ছাড়াই, কোনো প্রকারের আইপি ইউজ করা ছাড়াই, কোনো কিছু করা ছাড়াই। আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করব কোনো প্রকারের ঝামেলা ছাড়াই। এগুলো করার জন্য আপনাদের সাধারণত তিনটা জিনিসের প্রয়োজন হবে। এক, সুপার ভিপিএন, তিন নাম্বার মাল্টি অ্যাপস, চার নাম্বার হলো একটা দুইটা সেটিংস। এগুলো করলে আপনাদের ঝামেলা একটু কম হবে, হবে না যে এমন কোনো কথা নেই, ঝামেলা একটু হবে। তো এগুলো করার জন্য আপনাদের সাধারণত তিনটা অ্যাপসের খুবই প্রয়োজন, ঠিক আছে? এগুলো করলে আপনারা কোনো প্রকারের ঝামেলা ছাড়াই আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। অনেকে আইপি ইউজ করেন, অনেকে আইপি ইউজ করেন না, অনেকে আইপি ইউজ করেও এই সমাধানের সমাধান দিতে পারেন না, কারণ এখনকার এই আইপি দিয়েও কোনো কাজ হয় না। তো আমি এই ভিডিওতে যেভাবে দেখাবো কোনো প্রকারের ঝামেলা ছাড়াই আপনাদের আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। তো চলুন দেরি না করে আমাদের মোবাইলের স্ক্রিনে চলে যাই। হ্যাঁ, ফার্স্ট আপনারা কি করবেন, ফার্স্ট টু ফার্স্ট আপনাদের এই আমাদের টেলিগ্রাম ইউটিউব চ্যানেলটাতে জয়েন হওয়া লাগবে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা লাগবে, ঠিক আছে? তো ইউটিউব চ্যানেলে প্রবেশ করার পর আপনারা যেই একেবারে নেসে যাবেন, নেসে যাওয়ার পর যে ভিডিওটা আছে এই ভিডিওতে ক্লিক করবেন। এই ভিডিওতে দেখানো আছে লাল দাগ ওয়ানের প্রবলেমের সমস্যাটা কি, ঠিক আছে? তো আপনারা মাল্টি অ্যাপসটা অবশ্যই ইনস্টল করবেন আর সুপার ভিপিএনটা অবশ্যই ইনস্টল করবেন, ঠিক আছে? তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মোবাইলের স্ক্রিনে চলে যাওয়া। তো আমরা অবশ্যই আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো আপনাদেরকে একটা বট, হ্যাঁ এই বটটা অবশ্যই আমি আমার চ্যানেলে দিয়ে দেবো। তো এটা পেতে হলে আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়া লাগবে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে অলরেডি দিয়ে দেবো। তো আপনারা এই বটটাতে ওপেন করার পর আপনারা এখানে স্টার্টে ক্লিক, এই যে মেনু আইকনটাতে আপনারা এখানে ক্লিক করবেন, ঠিক আছে? যেহেতু আপনারা ফার্স্ট এটাতে ক্লিক করবেন, সরি এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এটাতে ক্লিক করার পর আপনারা এখানে নাম্বার, ঠিক আছে, এই নাম্বারটাতে ক্লিক করবেন, এই যে এই জায়গাটাতে। এটাতে ক্লিক করার পর আপনারা এখানে নেপাল আসবে, আপনারা যে কান্ট্রি নেবেন ওই কান্ট্রি দিতে পারবেন। এখানে এখানে গেট নাম্বারে ক্লিক করলে আপনারা এই যে গেট, গেটটাতে আপনারা ক্লিক করলে এই যে এটাতে আপনারা পেয়ে যাবেন। তো আমি এখানে নেপাল দিলাম। তো নেপাল দেওয়ার পর আপনারা এখান থেকে যে নাম্বারটা দিয়েছে এই নাম্বারটা কপি করে নেবেন, ঠিক আছে? নাম্বারটা কপি করবেন, কপি করে হোয়াটসঅ্যাপে গিয়ে পেস্ট করবেন, এখানে ওটিপি গ্রুপ এখানে ক্লিক করবেন, তো ওটিপি সেখানে পেয়ে যাবেন। এরপর নাম্বার ওটিপি পর আপনারা চেঞ্জ নাম্বারে ক্লিক করবেন, ডাইরেক্ট নাম্বার চেঞ্জ চলে আসবে। তো আমি দেন এটাতে ক্লিক করে ফেললাম। তো আমি মাল্টি অ্যাপসটা ওপেন করলাম। তো আমার এখানে অবশ্যই লাল দাগ ওয়ান আওয়ার দেখাবে, কারণ আমি এখানে কোনো কিছু করি নাই, সুপার ভিপিএন অন করে নাই, অনেক এই সেটিংসগুলো করি নাই, কারণ আমি হোয়াটসঅ্যাপের কাজই করি না, জাস্ট আপনাদেরকে দেখাই, কাজ বোঝানোর জন্য এগুলা করি, যারা কাজ বুঝেন না। তো আপনারা আমি এখানে একটা, আচ্ছা আমি তারপরে দেখি, আমি অ্যাপটা ওপেন করলাম।
আমি অ্যাপসটা ওপেন করলাম। আচ্ছা, আমি আর এখানে একটু সমস্যা দেখা যাচ্ছে, আমি বিজনেসে চলে যাই, বিজনেস হোয়াটসঅ্যাপে। তো দেখো আমি এখানে চলে আসলাম, এখানে নাম্বার যেটা কপি করে নিয়েছিলাম এটা অলরেডি দিয়ে দিলাম। আমি এখানে নেক্সট ক্লিক করে দেব। আর হ্যাঁ, অবশ্যই সুপার সুপার ভিপিএন ওপেন করার পর আপনারা এই অটো সার্ভার যেটা আছে ওটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আপনারা এখানে ইএসি ক্লিক করে দিবেন। ইএসি ক্লিক করার পর এই যে এই যে একেবারে নিচে এই যে ভেরিফিকেশন, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এই যে এই যে আপনারা এই আইকনটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে এটাতে ক্লিক করবেন, এই যে এটাতে এটাতে ক্লিক করার পর আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো আমরা দেখি আমাদের এখানে কি হয়। অবশ্যই এখানে এই ওয়ান আওয়ার প্রবলেম মেরে দিছে। যাই হোক, আমরা আরেকটা নাম্বার দিয়ে ট্রাই করবো। এখানে ওয়ার্কিং নাম্বার, এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার পর আমি আরেকটা নাম্বার কপি করে নিয়ে আসবো। আর হ্যাঁ, আপনারা এখানে দশ বারোটা নাম্বার একসাথে কপি করে চেষ্টা করবেন, ঠিক আছে। আমি এখানে চেঞ্জ নাম্বারে ক্লিক করে দিলাম। দেন আমার ওখানে আর একটা নাম্বার চলে এসেছে, দেন এটাকে আমি আবার কপি করে ফেললাম, ঠিক আছে। তো আমি আবারও এখানে আমাদের মেন হোয়াটসঅ্যাপে চলে আসলাম। এখানে এসে আমি এটা পেস্ট করে দিলাম, আপনারাও ওটা করবেন, ঠিক আছে। আপনারা অবশ্যই রিজনটা চেঞ্জ করবেন, এক দুবার ট্রাই করলে কিন্তু হবে না। তা আমার নিয়মে এভাবে কাজ করবেন, অবশ্যই আপনাদের ভালো কাজ হবে ইনশাল্লাহ, কোনো প্রকারের ঝামেলা ছাড়াই সুপার ভিপিএন দিয়ে এখন ভালো একটা কাজ হয়। তো এটা তো আমাদের ওয়ান আওয়ার মাইরে দিছে। তো আমরা এখান থেকে একটা কাজ করবো, এরোপ্লেন মোডটা একটু অন করে দেখবো কি হয়। আমি সুপার ভিপিএন অন করে নাই, সুপার ভিপিএন আমার ইনস্টল নাই, কারণ আমি হোয়াটসঅ্যাপের কাজ করি না, সেই জন্য আপনাদেরকে দেখান। আমি আবার এখানে চেঞ্জ নাম্বার দিয়ে দিলাম, দেন আরেকটা নাম্বার কপি করলাম। এরকম করে আপনাদের অনেকগুলো ট্রাই করতে হবে, কারণ হোয়াটসঅ্যাপ এখন বর্তমানে ডাউন। সরি, আমি এখানে ভুল হচ্ছে। এই যে আমি এটাতে দিয়ে দিলাম, আবার এখান থেকে এই এটাকে নাইন এগুলা কেটে দিবেন অবশ্যই। আমি আবার ওটাতে ইএসি ক্লিক করলাম, আবার এখানে যে মনে করেন যে এস এম এস এ ক্লিক করলাম, কন্টিনিউতে দিয়ে দিলাম, দেখি এটা আমাদের কি হয়। তো আমি একটু সুপার ভিপিএনটা ইনস্টল করে দেখবো কি হয় সুপার ভিপিএনটা। তো আমার সুপার ভিপিএন ইনস্টল নাই, আমি অবশ্যই সুপার ভিপিএনটা ইনস্টল করে নেব। অবশ্যই প্লে স্টোরে চলে আসবেন। আপনাদের সুবিধাতে আমি আমার মনে করেন এই ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো এই সুপার ভিপিএন আমি ক্লিক করলাম, এই যে সুপার ভিপিএনটা আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। তো আমার এখানে একটু ইনস্টল হোক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কি করবেন। সবাই একটু অপেক্ষা করি। হ্যাঁ, আমাদের ভিপিএনটা একটু ইনস্টল হচ্ছে। অবশ্যই ভিপিএনটা অন করে আপনারা অল এই অটো সার্ভার যেটা আছে ওটাতে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আপনাদের জন্য অবশ্যই ইনকামের একটা সাইট আছে আমাদের চ্যানেলে, ওই সাইটটাতে আপনাদের ভালো একটা কাজ হবে। আমি আবার বলতেছি, আপনাদের জন্য এই টপিক নিয়ে একটা ভিডিও তৈরি করছিলাম, ওই ভিডিওতে দেখাছিলাম কিভাবে আপনারা ইনকাম করবেন। ওইখানে আপনাদের দুই তিনটা নাম্বার থাকলে মানে আপনারা দশ বারোটা নাম্বার প্রয়োজন না, কোনো রকম দুই তিনটা নাম্বার ম্যানেজ করেন, ওই সাইট থেকে উড়া দূরে ইনকাম হবে, বুঝলেন। একটা হোয়াটসঅ্যাপ দিয়ে আমি বারোশো টাকা ইনকাম করছি, কি মনে হয় আপনাদের? আমরা আমি পারলে আপনারা কেন পারবেন না? অবশ্যই পারবেন। আমাদের সুপার ভিপিএনটা অন করে ফেললাম।
তো হ্যাঁ, আইপি কিনবেন না কেউ। একজন আমাকে বলছে যে আইপি কিনে কারো কোনো কাজ হয় নাই। এখনকার ইয়েতে আপনার, আপনার এখান থেকে অ্যাডটা একটু ক্লোজ করে দেবেন। আচ্ছা যাই হোক, আমাদের অটো, হ্যাঁ অটোতে ক্লিক করবেন, এই যে অটোই থাকবে। আপনার যদি অটো সার্ভার সিলেক্ট করার পর যদি কাজ না হয়, যেই সময় যে কান্ট্রি নেবেন, ধরুন আমি জাপানের নাম্বার কাটাই দিয়ে টেক্সট করব বা ইউএস নাম্বার দিয়ে টেক্সট করবো, সেই সময় ইউএসটাই দিয়ে দিবেন, ঠিক আছে। ইউএস দিলে ইউএস দিয়ে দিবেন, বা কানাডা হলে কানাডা, এসকে, মানে ইউগুলো মানে আপনার যে সময় যে কান্ট্রি নেবেন ওই কান্ট্রিটা দিলে হবে। তো আমরা এগুলো করবো না, আমরা আগে অটো সার্ভার দিয়ে দেখবো কি হয়। তো আমাদের এখানে তো অবশ্যই নেপাল না, আচ্ছা অটো সার্ভারে থাকুক, আমি একটা কানেক্টিতে দিয়ে দেখি কি হয়। এই যে এখন ওকেতে ক্লিক করবেন। হ্যাঁ, আর একটা ভিপিএন আপনারা করে ট্রাই করতে পারেন, প্রোটন ভিপিএন। প্রোটন ভিপিএন দিয়ে ভালো একটা কাজ হয়। আমি মনে করি যে প্রোটন ভিপিএন এর থেকে সুপার ভিপিএনটা বেস্ট, একটি ভালো। আমাদের ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো আমরা আবার এখান থেকে আমাদের বটটাতে চলে যাব। আমি এখানে চেঞ্জ নাম্বারে ক্লিক করবো। চেঞ্জ নাম্বারে ক্লিক করার পর আরেকটা নাম্বার চেঞ্জ হয়ে যাবে। এখানে আমি আবার এটা আগে ক্লিক করলাম। আপনারা এরকম করে অনেকগুলো ট্রাই করতে হবে, যে আমার দেন আমার হবে না, যে আপনাদের হবে না, এরকম কোনো কথা না, ঠিক আছে। আমারও হবে, আপনাদেরও হবে। তো আমরা এখানে আবার নেক্সটে ক্লিক করলাম। এটা লাস্ট, এটাই হলে হবে, না হলে নাই। আপনারা এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। যে ওয়ান আওয়ার মারলো মারলো এটা, ঠিক আছে। আচ্ছা আমরা আরেকটা নাম্বার ট্রাই করে দেখবো কি হয়। যে চেঞ্জ নাম্বারে দিলাম। আচ্ছা আমরা অন্য কন্ট্যাক্ট একটা নাম্বার নিয়ে দেখি, গেট নাম্বারে ক্লিক করে দেখি এখানে। আচ্ছা সরি, ব্যাকে দিই। আচ্ছা এখানে নেপালের কান্ট্রি আমাদের চলতেছে, আমাদের নেপালের নাম্বারই চলতেছে। আমরা নেপালের নাম্বার দিয়ে আরেকটা ট্রাই করব। যদি এটাতে কাজ না হয় তাহলে আমি আর দেখাবো না, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তা না আমার হবে না যে আপনাদের হবে না, এমন কোনো কথা নেই। আমি এখানে কোনো কিছু করি না, কোনো সেটিংস করি নাই, ঠিক আছে। সেটিংস আমার অবশ্যই ছিল আগে, আমার সেটিংসও সব ঠিকই ছিল, ওই সময় আমার কাজও হতো। তো আমি এখন হোয়াটসঅ্যাপের কাজ করি না দেখে আমি এগুলো অফ অন করে দিয়েছি। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ওপেন করে একবারে লাস্ট ভিডিও দেখবেন, ওটা আমি অবশ্যই দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আমি আবার এখানে কন্টিনিউতে ক্লিক করব, জাস্ট এটাতে হলে হবে, না হলে নেই। এটা ওয়ান ওভার মারা দিচ্ছে। যাই হোক, আপনারা এরকম করে ট্রাই করলে আপনাদের ভালো একটা কাজ হবে। কারণ এই বটটাতে আপনাদের এই বটটা আমি দিয়ে দেবো, এই বটটা থেকে ইউজ পরিমাণে ওটিপি নিচ্ছে, অনেক ভালো ভালো কাজ হচ্ছে। আর হ্যাঁ, ইউটিউব থেকে যারা আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলও জয়েন হয়ে যাবেন। এখানে ইনকামের নতুন নতুন সাইট দেওয়া আপনাদেরকে। এখানে দেখুন আমি একটা ইনকামের সাইট দিয়ে দিয়েছি। আমার টেলিগ্রাম মেম্বার যারা আছেন তারা কিন্তু এই সাইটটাতে কোনো কাজ করেন না, ঠিক আছে। এই সাইটটাতে কোনো কাজ করেন নাই।
আপনারা কিন্তু আমাকে মানে কমন বলেন যায় এতগুলো এস এম এস কীভাবে দেন, কোন মেথড ইউজ করেন? না ভাই, আমি কোনো মেথড ইউজ করি না। আপনারা জাস্ট এটাতে একবার কাজ করে দেখুন, ভালো একটা কাজ হবে। অবশ্যই সাইটটাতে ওপেন করুন, ওপেন করার পর এটা লগ ইন করে নেবেন, পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড। এই যে এখানে এটি দ্বিতীয়ত এটাতে ক্লিক করে এটা ইনস্টল করে আবার লগ ইন করে নেবেন। এখানে স্টার্টে ক্লিক করে নাম্বার দিয়ে দিবেন, এস এম এস পাঠাবেন, ইনশাল্লাহ ভালো একটা কাজ হবে। এই যে আমার এখানে দেখুন আজকের, হ্যাঁ আজকের কোনো ব্যালেন্স নেই আমার, এগুলো কালকে। এটা আমার নতুন আইডি, ঠিক আছে, আমি পুরাতন আইডি দিলাম না, আমার নতুন আইডি দিয়ে আপনাদেরকে কাজগুলো বুঝালাম। আপনাদেরকে এখানে আরেকটা জিনিস আমি দেখাই, আপনারা যদি এখানে তিন লেভেল কোনো রকম পার করেন, আপনারা এখানে মানে ভালো একটা পয়েন্ট আপনারা আর্ন করতে পারেন। এখানে মানে ডেইলি তিরিশ হাজার তিন লেভেল পার করলে আপনারা ডেইলি তিরিশ হাজার এখানে মানে অটোমেটিক মানে একুশ ঘন্টা পর পর অটোমেটিক আপনারা তিরিশ হাজার পয়েন্ট পেয়ে যাবেন। তিরিশ হাজার পয়েন্ট আপনাদের কত হবে আমি যদি বাংলাদেশে টাকা আপনাদেরকে এখানে গিয়ে দেখাই, আপনাদেরকে আমি একটু দেখাই, এটা দেখাই আমি অবশ্যই ভিডিওটা অফ করে দেবো। আমি যদি এখানে এই যে বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করে যদি আমি এখানে দেখাই তিরিশ হাজার পয়েন্ট, হ্যাঁ মানে এগুলো আপনারা ফ্রিতে পাবেন, তিরিশ হাজার সাতশো বত্রিশ টাকা আপনারা এখানে মানে ইজিলি প্রতিদিন ফ্রিতে পেয়ে যাবেন। এই যে সরি, এই যে এখানে দেখুন। তো অবশ্যই বুঝে গেছেন কিভাবে ইনকামটা করবেন আর কিভাবে প্লাস নাম্বার দিয়ে ওটিপি এই হোয়াটসঅ্যাপ খুলবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনারা মাল্টি অ্যাপস এটাই আপনারা মাল্টি অ্যাপস আপনারা এটাই এটা দিয়ে খোলার, এই অ্যাপসটা দিয়ে আপনারা খোলার ট্রাই করবেন, এটা দিয়ে ভালো কাজ হবে। তো আশা করি সবাই বুঝে গেছেন কিভাবে হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করবেন প্লাস ইনকাম করবেন। তো ইনকাম ভিডিও আমি অবশ্যই দিয়ে দিচ্ছি, আপনারা ওইখান থেকে দেখে অ্যাকাউন্টটা করবেন। আর আমার ভিডিওতে গিয়ে লাস্ট ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন, ওইখানে লাল দাগের সমস্যার সমাধান দেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।